তুমি মন্ত্রী হইছো, মিনিস্টার হইছো, তাতে কিছু আসে যায় না। তোমার অতীতের কথা স্মরণ রাখো, তুমি ছিলে একজন গরিব বালক, তুমি গরিব ছিলা, এখন 10তলা বিল্ডিং এর মালিক হইছো। 10তলা বিল্ডিং এর মালিক হইয়া তুমি ভ্যান চালকদের উপরে কালের মধ্যে কি থাপ্পড় লাগাও, স্টিম রোলার চালাও। আমার আল্লাহ বলে, বান্দা বান্দিরা, তুই ছিলি গরিব রে, আমি আল্লাহ তোকে তিলে তিলে 10তলার বিল্ডিং এর মালিক বানাইছি দেখা, আজকে গরিব বান্দা বান্দিদের উপর টর্চার করবি, আমি আল্লাহ তা হতে দেব না। আমি আল্লাহ ধরি না, ধরি না, আমি আল্লাহ ধরলে তোরে আমি কখনো রেহাই দেই না। আমি আল্লাহ তোরে বড়লোক বানাইছি, কান ধরে নিচে নামাইতে আমার বেশি সময় লাগবে না। একটু ধরে কথা কন্যা ঠিক না ভাই? ঠিক। তোম সম গুরুর আদ হেলমে খোদা, তোম সম গুরুর আদ হেলমে খোদা, দের গিরাত সপ্ত গিরাত মর্তরা, দের গিরাত সপ্ত গিরাত মর্তরা। বন্ধুরা আমার শোনেন, আল্লাহ ধরে না, ধরে না, আল্লাহ আমার ধরা পড়লে কিন্তু আমাদের রেহাই থাকবে না। একটু জোরে কথা কন্যা ঠিক না ভাই? ঠিক। ও ঘাগা দ্বারা মুল্ক বকশি গাহে সারা সুবাদা, গাগা দ্বারা মুল্ক বকশি গাহে সারা সুবাদা, আকবর এনে মেনানে দরবদর হায় রাখনে। জবান খুলে বলুন তো, ধরিয়ার গরিব বানাবার মালিকটাকে? মুখ ভর্তি করে বলুন কে? ও মুসলমান বন্ধুরা আমার, আসলে একটু সামনে দিকে চলি। লোকমান হাকিম ডাকতে বলতে যে, বাবা আমি অতীতের কথা ভুলে যাই নাই, আমি অতীতের কথা স্মরণ রেখেছি। ও আমার বন্ধুগণ, আমাদের অতীতের কথা ভোলা ঠিক নয়। ও বন্ধুরা আমার শোনেন, লোকমান হাকিমকে ডাকতে বলতে, ও লোকমান হাকিম, আপনি অতীতের কথা ভুলেন নাই, ঠিক আছে। আপনি ওই যে 20 বছর আগে অমুক মাঠের মধ্যে আপনি 20 বছর আগে বকরি চড়াইলেন, আপনি তো ওখানে ছিলেন, ওই 20 বছর আগে ছিলেন, আপনি ছিলেন খাটো বালক, তারপরে আপনি ছিলেন নাকবোসা, তারপরে ছিলেন পাউফাটা, তারপরে আপনি ছিলেন একেবারে কালো মালক, তারপরে ছিলেন আপনি ছিলেন বকরি রাখাল, এখনো সব ঠিকঠাক আছে। তখন ডাক্তার বলতেছে, ও লোকমান হাকিম, ওই 20 বছর পরে আইসা এই যে হাজার হাজার লোকের সামনে দাঁড়া যারা বক্তৃতা করতেছেন, আর সব মানুষ আপনার দিকে অপলক দিকে তাকায় আছে, কোন আমলের দ্বারায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সম্মান দান করলেন বলেন? লোকমান হাকিম ডাকতে বলতেছে, বাবা আমি গরিব মানুষ, আমি নাক বোঝা মানুষটা, আমি একেবারে নিচু বংশের মানুষটা, আমি কালো মানুষটা, এমন 10টা আমল করেছি, এই 10টা আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত বড় ইজ্জতের মালিক বানাইছেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
পরবর্তী যে অপশনটা রয়েছে।